আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটা বানাতে আমাদের মূল উপাদান লাগবে আলু আর ডিম। খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায়, কিন্তু খেতে দারুণ মজাদার। সবার প্রথমে আমি একটা পেঁয়াজ আর দুটো কাঁচা মরিচ, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে হাত দিয়ে এভাবে একটু কচলে নিব। তারপরে একটা বড় সাইজের আলু জুলিয়ান করে কেটে নিয়েছি, সেটাকে পেঁয়াজ ও মরিচের সাথে এভাবে হাত দিয়ে মেখে নিব। তারপরে দিয়ে দিব দুটো ডিম। এটাকে খুব ভালোভাবে মেখে নিলেই আমাদের মূল উপাদান তৈরি। একটা প্যানে কিছুটা তেল গরম করে তার মধ্যে এই ডিম আলুর মিশ্রণটা দিয়ে একটু ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য একদম লো হিটে। এরপরে একটা বড় প্লেট দিয়ে এভাবে ফ্রাইং প্যান থেকে আমি এটাকে ফ্লিপ করে দিব। তারপরে একইভাবে অপর সাইডটাকেও লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নিব। তো এতে করে দুটো সাইডই ভালোভাবে ভাজা হয়ে যাবে আর ভেতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার egg potato pancake. Carb, protein আর ফ্যাট তো এখানে আছে, সাথে একটু ভেজিটেবল নিয়ে নিলেই পারফেক্ট ব্রেকফাস্ট।